N L zero one A G five six three two নাম্বারের একটি ছয় চাকার ক‌ন্টেইনার লরি আগরতলা থেকে বহির্রাজ্যে যাবার উদ্দেশ্যে ত্রিপুরার শেষ পুলিশি চেক গেট উত্তর Tripura জেলা চুরাইবাড়ি থানার সম্মুখে পৌঁছালে আগাম খবরের ভিত্তিতে লরিটিতে বিশাল পুলিশ বাহিনী নিয়ে তল্লাশি চালান ওসি সমরেশ দাস। এতে লরির ভেতরে গাঁজা মজুদ থাকার সন্ধান পায় পুলিশ। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী, মহকুমা পুলিশ আধিকারিক দেবাশিস সাহা ও ডেপুটি কালেক্টর। তাদের উপস্থিতিতে লরিটিতে তল্লাশি চালালে ধানের বস্তার নিচে থাকা লরির বিশেষ চেম্বার থেকে বাহান্ন প্যাকেট চারশো চৌত্রিশ কেজি শুকনো গাঁজা উদ্ধার হয়, যার কালোবাজারি মূল্য প্রায় এক কোটি টাকা হবে বলে জানিয়েছেন পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী। এই গাঁজা পাচার কাণ্ডে অভিযুক্ত লরি চালককে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃত লরি চালকের নাম ভিকি কুমার রায়, বয়স চব্বিশ, পিতা রামানন্দ রায়, বাড়ি বিহার রাজ্যের বৈশালী জেলার রাঘবপুরে। ধৃত লরি চালকের বিরুদ্ধে চুরাইবাড়ি থানার পুলিশ এনডিপিএস ধারায় মামলা হাতে নিতে তদন্ত শুরু করেছে। পুলিশের জিজ্ঞাসাবাদে ধৃত লরি চালক জানিয়েছে, গাঁজাগুলি আগরতলা খয়েরপুর বাইপাস থেকে লোডিং করে অসমের করিমগঞ্জ জেলার একটি ইটভাটায় পৌঁছে দেওয়ার কথা ছিল তার। তারপর গাঁজাগুলি কোথায় নিয়ে যাওয়া হবে তা সে জানে না।
ধন্যবাদ আপনাদেরকে। চুরাইবাড়ির যে নাকা পয়েন্ট, সেটা হলো উনিশ আগস্ট থেকে যে সমস্ত Tripura তে ষোলোটা নাকা করা হয়েছিল, সেটার মধ্যে একটা হলো এটা। গোপন সূত্রের উপর ভিত্তি করে N L zero one A G five six three two একটা কন্টেনার ভেহিকেল, সেই ভেহিকেলটাকে আজকে ডিটেন করা হয়েছিল। এই ভেহিকেলকে সার্চিং করে এটার থেকে টোটাল চারশো চৌত্রিশ কেজি গাঁজা পাওয়া গেছে।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।